বন্ধুরা, আমরা সুন্দরবন যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, সবাই মিলে সুন্দরবন ঘুরতে যাচ্ছি।
জগ, এ বিদ্যুৎ, রনি আর এ বাপি, আর একজন আসছে, তার জন্য দাঁড়িয়ে আছি। হয়ে গেছে, বেরিয়ে যাবো আমরা। আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি।
এই যে বন্ধুরা, আমাদের বাস, আজকে এই বাসে করেই আমাদের যাত্রা শুরু রথতলা বাস স্ট্যান্ড থেকে। চলো বাসের ভেতরে সিটে বসি, ভেতরে গিয়ে কথা হচ্ছে। তো সিটে বসে গেছি আমরা। ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, আমরা কী কী করি সব তোমাদেরকে দেখাবো। যে বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন বাসের মধ্যে আছি। বাস ভর্তি লোক, ছাপ্পান্ন জন যাচ্ছি আমরা। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। এই যে বাস আমাদের এখন রথতলা গেট ক্রস করলো, করে হাই রোডের দিকে যাচ্ছে। বাস এখন হাই রোডে ওঠার আগে দাঁড়িয়ে আছে। ওই দেখো বন্ধুরা, আমাদের সামনেই রয়েছে শ্যামলী বাস, সে যাচ্ছে তার গন্তব্যস্থল এনজিপি, মানে হচ্ছে জলপাইগুড়ি দিকে রওনা দিচ্ছে। তার স্টপ ছিল এখানে, এর জন্য দাঁড়িয়েছিল। আমাদের বাসও হাই রোডে উঠে তার গন্তব্যস্থলের দিকে কিছুটা এগোনো শুরু করেছে। আজকে রাত্রিটা অনেক সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, রাত বারোটা বেজে গেছে, মানে পঁচিশে ডিসেম্বর পড়ে গেছে। পঁচিশে ডিসেম্বর মানে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই তো আমাদের রানাঘাট চার্চ আমরা চিনি। চার্চের সামনে অবস্থাটা দেখো, কত সুন্দরভাবে চার্চটা সাজানো হয়েছে এবং চার্চের সামনে কত ভিড় তোমরা দেখো। শুধু ভিড়টা দেখো, কত লোক চার্চের সামনে দাঁড়িয়ে আছে। এখন রাত্রির বাজে বারোটা পাঁচ, মনে হচ্ছে না যে বারোটা বাজে।
এই দেখো বন্ধুরা, আমরা এতজন মিলে গেছিলাম, সাতজন ছিলাম আমরা। আমাদের বাস আর এখন কোথাও দাঁড়াবে না, সোজা চলে যাবে হচ্ছে বোটের ওখানে, যেখান থেকে আমরা বোটে ধরবো। জায়গাটার নাম আমি ভুলে গেলাম। তোমরা সঙ্গে থেকো এবং পেজটিকে ফলো করো। পুরো ভিডিও সুন্দরবনের ব্লগ পুরোটাই আসবে। টাটা, বাই বাই, দেখা হবে কালকে সকালে।